নমস্কার, Puran Parampara র আরও এক নূতন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের এমন কিছু অজানা তথ্য জানাতে চলেছি যা আপনারা আগে কখনো শোনেননি। আপনারা কি জানেন পুরাণ মতে গঙ্গার জল ঠিক কতদিন পূজার যোগ্য থাকে? কোন ফুল দীর্ঘদিন তাজা থাকে? তাহলে চলুন আর দেরি না করে এই অজানা বিষয়গুলি ছাড়াও আরও অনেকগুলি নূতন বিষয় একসঙ্গে জেনে নেওয়া যাক। আমরা ভাবি তুলসী পত্র দু থেকে তিন দিন পূজার যোগ্য থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে পুরাণ মতে তুলসী পত্র দশ দিন পূজার যোগ্য থাকে। এবার জেনে নেওয়া যাক বিল্লপত্র অর্থাৎ বেল পাতা ঠিক কতদিন পূজার যোগ্য থাকে। এটিকে পুরাণ মতে লেখা হয়েছে যে বিল্লপত্র অর্থাৎ বেল পাতা পাঁচ দিন পর্যন্ত পূজার যোগ্য থাকে। তৃতীয়ত, আমরা অনেকেই ভেবে থাকি গঙ্গার জল সংরক্ষণ করে অনন্তকাল ধরে পুজো করা যেতে পারে, কারণ গঙ্গার জল কখনো নষ্ট হয় না বা অপবিত্র হয় না। কিন্তু পুরাণে বলা হয়েছে গঙ্গার জল এক বৎসরের অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। এই প্রসঙ্গেই জানাই, অনেকেই গৃহে গঙ্গার জল কম থাকার কারণে সাধারণ জলের সঙ্গে গঙ্গার জল মিশ্রিত করে পূজায় ব্যবহার করে থাকে, কিন্তু শাস্ত্রমতে গঙ্গার জলের সঙ্গে কোনো জল মেশানো উচিত নয়। প্রয়োজনে সাধারণ জলকে মন্ত্র দ্বারা গঙ্গার জলে পরিণত করা যায়, কিন্তু সেই জল শুধুমাত্র একদিনই পূজার যোগ্য থাকে। ও আপনারা যদি সাধারণ জলকে গঙ্গার জলে পরিণত করার মন্ত্র জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা জেনে নেব সবথেকে আশ্চর্যের বিষয়টি, ফুল ঠিক কতদিন পূজার যোগ্য থাকে। সাধারণত দেখতে গেলে ফুল একদিনই পূজার যোগ্য থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে বাজার থেকে কেনা ফুল দীর্ঘদিন তাজা থাকে এবং এটিকে পূজার যোগ্য বলে মনে করা হয়। তবে এই প্রসঙ্গেই বলি, ফ্রিজ ছাড়াই আপনারা যদি কোনো ফুল, বিশেষ করে গাঁদা ফুল, বাড়িতেই বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে চান, তাহলে একটুও জল না দিয়ে একটি জলশূন্য পেপারের মধ্যে ফুলগুলিকে রেখে সম্পূর্ণ বদ্ধ করে রাখলে চার থেকে পাঁচ দিন সম্পূর্ণ তাজা থাকে। তবে যদি জল দিয়ে তাজা রাখার চেষ্টা করেন তাহলে ফুলের পাপড়িগুলি কালো দাগ হয়ে যেতে পারে।
তবে তুলসীপত্র সংরক্ষণের সময় কিন্তু খুব সামান্য জল দিতে হবে, যেন জলে ভিজে না থাকে। তাহলে দীর্ঘদিন তুলসী পত্রগুলি তাজা অবস্থাতেই পুজো করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আসছে ভিডিওতে আপনারা জানবেন নারদ যে মহাপ্রসাদ নিজে পায়নি তা মর্তে কিভাবে এলো। এই নূতন ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ তবে এই পর্যন্ত। এই রকম নানা অজানা তথ্যের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।